আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, যেটা সর্বাধিক প্রয়োজন, যে মানুষকে ভালো রাখা, মানুষ যাতে ভালো থাকে, সেটি আমাদের লক্ষ্য। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাক, এটাই আমাদের লক্ষ্য। আমাদের পরিবারের প্রত্যেকে নিরোগ থাক, আমাদের পরিবারের প্রত্যেকে রোগমুক্ত হোক, এটাই আমাদের সর্বাধিক লক্ষ্য। যারা প্রচুর শেয়ার করছে, কমেন্ট করছে, লাভ পাঠায়, লাইক পাঠায়, আমি বারবার বলি, তাদের জায়গাটা আমার কাছে অনেক, কারণ তারা মানুষের কাছে আমার বার্তা পৌঁছে দিচ্ছে। তাদের কাছে, তাদের জন্য বিশেষ প্রার্থনা আমি সবসময় করি। ধামের কথা, ধাম মাহাত্ম্য কীর্তন না করলেই নয়, যে জটিল কঠিন দুরারোগ্য রোগগুলো ধামে এসে মানুষ কিভাবে মুক্তি পাচ্ছে। জটিল কঠিন ক্যান্সারের মতো ভয়াবহ রোগ, যেখানে পুরো পরিবারের দিকে চোখ রাঙায়, যে পরিবারে ক্যান্সার হয় সে পরিবারের মানুষের যে কি, শুধু যাদের পরিবার তারাই জানে। কিন্তু ধামের ওষুধে মিরাকেল কাজ করছে। ধামের ওষুধে যে কত কত ক্যান্সার পেশেন্ট সুস্থ হচ্ছে প্রত্যেক দিন, এটা ভৈরব ভান্ডারের অসামান্য অবদান। আমাদের ভান্ডারটা ভৈরবের, বামাকালী সরকারের ভান্ডার, আর এখানকার ভান্ডারই স্বয়ং ভৈরব এবং বামাকালী সরকার, যেখানে দুরারোগ্য জটিল কঠিন রোগ মানুষ নিমেষে মুক্তি পাচ্ছে। ইউট্রাসে টিউমার, ব্রেনে টিউমার, ব্রেস্টে টিউমার, এত এত সমস্যা। যখন মানুষ চোখের জল ফেলতে ফেলতে ধামে আসছে, কারো কারো মুখ থেকে শুনে আসছে যে তার ভালো হয়ে গেছে, তার টিউমার পুরো ভ্যানিশ হয়ে গেছে, তখন লক্ষ লক্ষ মানুষ এই দরবারে আসছে, দরবারে ওষুধ খাচ্ছে, স্বপ্নে পাওয়া ওষুধ, আর সেই ওষুধ খেয়ে তারা রোগমুক্ত হচ্ছে। এটা আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায়ের সবচেয়ে বড় অ্যাসেট।
এটা আমাদের কাছে অনেক বড় পাওনা যে আমাদের পরিবারে যারা আসছে তারা প্রত্যেকে রোগমুক্ত হচ্ছে। আমাদের পরিবারে এই যে রোগমুক্ত হওয়ার জন্য কোনো টাকা কোনো পয়সা লাগে না। আমাদের প্রত্যেকটা দৈব ওষুধ, আজকে আমি প্রচুর পরিমাণ কাসুন্দিও বানিয়েছি, বেশ কয়েকটা দিন একটু রোদ পাচ্ছি এখানে, তাই কাসুন্দি বানিয়েছি সকাল থেকে, যে প্রচুর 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 কাসুন্দির এবং আমার হাতে তৈরি আচার, আমার হাতে তৈরি আচার, আমার হাতে তৈরি লেবু জোয়ান, যেভাবে মানুষের কাছে একটা বড় জায়গা রাখে। আরে মায়ের হাতে খেতে সবাই চায়, মায়ের হাতে খেলে তো শুধু খাওয়া নয়, তার মধ্যে একটা আলাদা স্নেহ, একটা আলাদা ভালোবাসা আমার বাচ্চাদের প্রতি আমার আছে, আমার বাচ্চাদের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে। আর তাইতেই কিন্তু আজকে এত লোক সুস্থ হয়ে যাচ্ছে। আজকে যখন দুরারোগ্য থেকে দুরারোগ্য রোগ ধামের ওষুধে মানুষ বলে সুস্থ হয়ে যায়, আমি মনে করি এর চেয়ে বড় সম্পদ কিছু নেই আমাদের, এর চেয়ে বড় অ্যাসেট কিছু নেই, এর চেয়ে বড় পরিচয় কিছু নেই। আমাদের প্রত্যেকটা ক্যান্সারের রোগ বলো, টিউমারের রোগ বলো, সিস্ট বলো, ইউট্রাসে টিউমার বলো, এত বেশি এত বেশি মানুষ ভালো হচ্ছে, এটা অনেক বড় কথা, অনেক অনেক বড় কথা। এবং স্কিনের প্রত্যেকটা সমস্যার জন্য, সেটা পিম্পলস থেকে শুরু করে আমার নিজস্ব স্কিন কেয়ার জেল রয়েছে, যেটা স্কিনকে ভেতর থেকে তরতাজা করে, সুস্থ করে, গুঁড়িয়ে যাওয়া বুড়িয়ে যাওয়া থেকে রোধ করে। যারা অলরেডি ইউজ করেছে তারা যাচ্ছে, যারা অলরেডি ইউজ করেছে তারা জানে যে কতটা পরিমাণ এটা মিরাকেল করছে। আমি মিডিয়াতেও বলি, আমি সবসময় বলি যে আমি বানিয়েছি বলে নয়, আমি তৈরি করেছি বলে নয়, এটা ভৈরবের স্বয়ং কৃপা। আমি ডাক্তারদেরকে, চলমান ডাক্তারদেরকে আমি সর্বদাই ভগবান বলি, তাদেরকে আমি ভগবানের দরজা দিই, তারাই স্বয়ং ভগবান। কিন্তু ধামের ওষুধে মিরাকেল ঘটে যাচ্ছে। যারা ধামের ওষুধ খায়, যারা ধামের ওষুধ ইউজ করছে, যারা ধামের জেল ইউজ করে, তারা প্রত্যেকে জানে যে কি পরিমাণ মিরাকেল কাজ করছে প্রত্যেকটা দিকে। আজকে যেটা আমাদের বিষয়, ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার এখন প্রচুর মানুষের, লিভার সিরোসিস হয়ে যাচ্ছে প্রচুর মানুষের, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 লিভারের যে সমস্ত সমস্যা, এটা আমাদের ভৈরবের অসামান্য অবদান। ফ্যাটি লিভার এবং লিভার সিরোসিস পেশেন্টদের জন্য আমি বারবার করে বলবো, লিভার সিরোসিস পেশেন্ট এবং ফ্যাটি লিভারদের জন্য আমি বলবো, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির বিশাল কৃপা, বামাকালী সরকারের বিশাল কৃপা, মিরাক্কেল ঘটে যাচ্ছে, মিরাকেল ঘটে যাচ্ছে।
মা, আমার জরায়ু টিউমারের জন্য তোমার ওষুধ খেয়ে আমি খুব ভালো আছি, জয়া তালুকদার। বেশ ভালো লাগলো জয়ার কথা। জয়ার কথাতে অনেক মানুষ জয়লাভ করবার একটা আশঙ্কা পেল, একটা আশ্বাস পেল জয়ার কথায়। জয়া এত বড় একটা কথা লিখলো যে ওর জরায়ুতে টিউমার ছিল, ধামের ওষুধ খাচ্ছে, ও ভালো আছে। এটা অনেক বড় কথা, এটা অনেক বড় কথা। রিঙ্কি চক্রবর্তী, মা তোমার বানানো লেবু জোয়ানটা খুব ভালো, খুব ভালো। কিডনির জন্য কোনো মেডিসিন আছে কি মা? পাপনশীল, হ্যাঁ, কিডনির জন্য নয় নয় করে কয়েক লক্ষ কিডনি পেশেন্ট ধামের ওষুধে, যেহেতু আমাদের ওয়ার্ল্ড ওয়াইড চলে, নেপাল, ভুটান, বাংলাদেশ সব জায়গায় ওষুধ যায় ধামের, যে প্রত্যেকটা জায়গায় মানুষ ভালো হচ্ছে। ধামের ওষুধে প্রত্যেকটা জায়গার মানুষ ভালো হচ্ছে, এটা অনেক বড় কথা। কিডনির পেশেন্ট ক্রিয়েটিনিন যাদের হুড়োড় করে বেড়ে যাচ্ছে, যাদের জিএফআর রেজাল্টটা ঠিক আসছে না, যারা খুব চিন্তার মধ্যে রয়েছে কিডনি নিয়ে, তাদের প্রত্যেকের জন্য বলবো মিরাকেল ঘটছে ধামের ওষুধে। ধামের ওষুধে যে লিখলো কিডনি নিয়ে, আমি বলবো তোমার জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করবে, নিশ্চয়ই তুমি পাবে ওষুধ, নিশ্চয়ই পাবে, অবশ্যই পাবে। আমি বারবার করে বলবো যে প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকে, আমাদের সেটাই লক্ষ্য। ফ্যাটি লিভার বা লিভার সিরোসিসে যারা ভুগছে বা লিভারের যে কোনো সমস্যায়, আমি বলবো মা রূপময়ী লিভার কেয়ার, ধামের ওষুধ, এটা মারাত্মক ব্যাপার। মা তামার পাত্রে দই রেখে মাথার চুল খুব ভালো হয়ে গেছে, আমি বলবো খুব বড় কথা দেবযানী সামন্ত, এটা একটা মারাত্মক উপায়। তামার পাত্রে দইটা রেখে একটু সবুজ সবুজ হয়ে যাবে, কয়েকদিন রেখে দাও, তারপর সেই দইটা যদি চুলে ইউজ করতে পারো, চুলে আর কিছু লাগবে না, এটা বলতে পারি। চুল সত্যি মারাত্মক একটা ম্যাজিক ঘটে যায় চুলে। তার সঙ্গে মা রূপময়ী শ্রী অয়েল, মা রূপময়ী অনিয়ন অয়েল ডেলি ইউজ করো, একদিন এটা একদিন ওটা, একদিন এটা একদিন ওটা, মিরাক্কেল কাকে বলে দেখবে। মা আমার fatty liver grade 3, liver grade 3, এখন গ্রেড 1। সম্রাট দে, পুরোটা আসলো না জানো তো, সি মোর দিচ্ছে কিন্তু আমি তো ধরতে পারছি না। সম্রাট একটু আর একটু ডিটেলসে লেখো, যেহেতু পুরোটা আসলো না, সি মোর করে দিল। যাই হোক, শুনে ভাল লাগছে সম্রাট। এটা কি আমাদের বৈশাখী সম্রাট? বুঝতে পারলাম না। যাই হোক, লিভার সিরোসিস বলো আর ফ্যাটি লিভার বলো, আমি বলবো ধামের ওষুধে মারাত্মক কাজ দিচ্ছে। এবং তার সাথে বলবো কোনো টাকা পয়সা লাগে না, এটা আয়োজন করে দিতে হয়। আয়োজন এমন কিছু নয় যেটা আনতে চাঁদে যেতে হবে, যে ঘুরে আমার থেকে নিতে হবে। মানুষ বাজার এনে দিলে আমি বানিয়ে দিই, কোনো টাকা কোনো পয়সা লাগে না। সুদেষ্ণা ভট্টাচার্য, মা তোমার ঘি আচার লেবু জোয়ান কি? ঘি আচার লেবু জোয়ান কি আমার? এইটুকুই তো লেখা। মা আমরা আসছি মালদা থেকে 31শে আগস্ট, তোমার আঁচলে রেখো, তোমাকে না দেখলে শান্তি পাই না। আচ্ছা জয়া তালুকদার, আচ্ছা তোমরা মালদায় থাকো সবাই, বেশ, মালদা থেকে আসো। 31শে আগস্ট দিব্য দরবার, মহাদিব্য দরবার, প্রত্যেকটা মানুষ আসুক আমি চাই। আর যারা লিভারের যে কোনো সমস্যা কিংবা লিভার সিরোসিস বা ফ্যাটি লিভার, তাদের জন্য বলবো, আমি বলবো যে প্রত্যেকে যারা আছে আমাদের এই পরিবারে প্রত্যেকটা ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়, মানুষ আয়োজন করে দিতে হয়। মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।